কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ।
ভাগবতে যা লেখা আছে আমি প্রকাশ করব আপনাদের কাছে। প্রকৃত সদ্গুরু যদি কেহ হয়, বসে শোনেন জ্ঞানী লোকে, তার চার প্রকারের লক্ষণ থাকে। লক্ষণ দেখে সাধু চেনা যায়। কি বলেছে ভাগবত? সাধু হয় শিশুবৎ, শিশুর মতো থাকে তাহার মন। কোন ব্যক্তি তার শিশুকে নিয়ে কোলে কোন যানবাহনে চড়ে গেলে কেউ যদি আদর করে তারে কাছে নিতে চায়, সে হিন্দু কিংবা মুসলমান জানে না, কিন্তু শিশুর প্রাণ ভালোবাসা পেলে ঝাঁপ দিয়ে তার কোলে যায়। হরিবল হরিবল। শিশু জানে না মুসলমান বলে কারে, হিন্দু বলে কারে। শিশু জানে শুধু ভালোবাসা আর মধুর ভাষা। ঠিক সাধু বলে তাদের শিশুর মতো মন থাকে। শিশুর কোনো হিংসা নাই। আছে? হিংসা আমরা শিখাই, মিথ্যা আমরা শিখাই, এটি আমরা ভুল করি না। শিশু কান্না করে, মা বাবা কিংবা আত্মীয় স্বজন বলে শিশুর দ্বারে কান্দিস না, এই ওই যে বাঘ আইছে। আসলে বাঘ কি আইছে? এই যে মিথ্যা শেখানো হচ্ছে, বুঝতে পারছেন ব্যাপারটা? যদি ছোট্ট থেকে কোলের শিশুটিকে ধীরে ধীরে সত্যের বার্তা তার কানে দেওয়া যায়, মিথ্যা কাকে বলে সে জানবে না কোনো কালে। সে একটা সুন্দর মানুষ। সাধু হও পরে, তুমি মানুষ কিনা আগে দেখো, জিজ্ঞেস করি। সাধু মানুষ পাওয়া যায় কয়জন? চরাচর বিজ্ঞানী যা সৃষ্টি করে দিল, মানুষ যে অমানুষ হয়ে গেল। এই জন্য বিজ্ঞানের সৃষ্টিকে মানুষ অপব্যবহার করে বলে আজ পৃথিবী যাচ্ছে রসাতলে। বোঝো না? তোমার বুলবুল হয় কেন? জবাব দাও। সুনামি হয় কেন? ধরো আমার কথা ধরো, তোমরা প্রকৃতির উপর আঘাত করো।
কলকাতার বেশি দিন টেকবে না নে, কেবল তো ওই যে ভেঙে পড়িছে কয় দালান, দেখেন না, তলা দিয়ে ফাঁকা হয়ে আসতেছে, উপায় নাই। যেভাবে কলকাতাকে খুঁড়ে ফেলেছে, সবাই ভাবছে আমরা খুব একেবারে 10তলা 20 তলার উপরে আছি না, নাচা নাচি। যখন ভাঙা আরম্ভ হবে না, বেশি সুখের আতিশয্য ভালো নয়। সাধুরা সবসময় সাধারণ জীবন যাপন। তুমি পোটাইলের কথা বললে, পোটাইলটা কোথা থেকে এলো বুঝাই দাও। তুমি ইথার তরঙ্গে বুদবুদের কথা বললে, ইথার কোথা থেকে এলো? কার বাপে সৃষ্টি করেছিল ইথার? জবাব আছে তার? কোথা থেকে সৃষ্টি হলো? যা বলতি যাবা তাইতি ধরা পড়বা, যা বলবে তাতে ধরা পড়বে। এই লৌহটা ভেঙে ফেললে কি পাওয়া যাবে? এর মধ্যে অণু পাওয়া যাবে। একটা বস্তুকে ভাঙলে কি পাওয়া যায়? অসংখ্য অণু, যাকে বিজ্ঞানের ভাষায় বলছে মলিকুল। সেই অণুকে ভেঙে ফেললে পাওয়া যায় পরমাণু, পরমাণুকে ভেঙে ফেললে পাওয়া যায় নিউট্রন, প্রোটন, ইলেকট্রন, কেন্দ্রে নিউক্লিয়াস। নিউক্লিয়াসও মৌলিক শক্তি না, ওর মধ্যেও মালামাল আছে। বৈজ্ঞানিকরা এখনো মৌলিক শক্তি খুঁজে পায় নাই, কোন মৌল দ্বারায় এই জগৎ সৃষ্টি হয়েছে। সে অতি সূক্ষ্ম, সূক্ষ্মাতীত সূক্ষ্ম। বাবা, ভাইরাস কাকে বলে কেউ বলতে পারেন? সংজ্ঞা জানেন কেউ ভাইরাসের? ডাক্তাররা তো বলে ভাইরাল ফিভার, মানে ভাইরাস ঘটিত জ্বর। ভাইরাস কি নারী না পুরুষ না হিজড়ে? ভাইরাস কারে কয়? ভাইরাস অনুবীক্ষণ দিয়ে দেখা যায়? অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না। শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায়? দেখা যায় না। মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায়, যাকে ইলেকট্রনিক্স অনুবীক্ষণ যন্ত্র বলা হয়। তাহলে যতদিন ইলেকট্রনিক্স অনুবীক্ষণ যন্ত্র না হয়েছে রে ভাই, ভাইরাস বলে কিছু আছে তা কারো জানা ছিল না। তাহলে ঈশ্বরকে জানতে গেলে এমন একটা নয়ন মানুষের খোলে, তাকে ত্রিনয়ন, দিব্য নয়ন বলে। সাধনার দ্বারা দিব্য নয়ন খুলে গেলে সেই ব্রহ্মজ্যোতি দর্শন হয়। হরিবল! এ কি এমনি এমনি নাকি? সেদ্রা কথা কও না, ঘাটে পথে সাধু পাওয়া যাবে। এই জায়গা যারা আছে, আমি যদি বলি এখান থেকে একটু পরমাণু বের করে দাও, পারবে? মাত্র 750 গ্রাম লৌহের মধ্যে যে পারমাণবিক শক্তি ছিল, সেই শক্তি ব্যবহার করে নাগাসাকি হিরোশিমা ধ্বংস হয়েছিল।
কিন্তু এর মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, নিউক্লিয়াস কে সৃষ্টি করেছে? হ্যাঁ, সে কে? আমরা বাতাসে অক্সিজেন পাচ্ছি, কে সৃষ্টি করেছে? এত গাছের ফল খাচ্ছি, কে সৃষ্টি করেছে? আমরা এত জল পাচ্ছি, কে সৃষ্টি করেছে? এখন হাহাকার হচ্ছে, জলের অপচয় করো না। কেন? বানাইয়া নাও, জল একটু বানাও। কায়দা আছে বাবা। জমিতে বেশি ফসল ফলাও, এরপর আর ফলবে না, এরপর আর ফলবে না। জমিরও একটা ফসল দেবার মতো ক্ষমতা থাকে, তার উর্বরা শক্তি থাকে। কি বাবা, ঠিক বলছি কি না? ভাবছো কি মনে মনে সব করে দেবে বিজ্ঞানী? আমি বৈজ্ঞানিকদের অবমাননা করছি না, বৈজ্ঞানিকরা খুব ভালো, কিন্তু এই মানুষগুলো যখন ওই বিজ্ঞানের তৈরি জিনিসপত্র পেল তখন লাফালাফি আরম্ভ করেছে। হাম ক্যা হো গিয়া, আপনি বিজ্ঞান হামকো ক্যা ক্যা দিয়া, সাধু বাবা নেই লাগেগা, ক্যা করেগা। সাধুরা তারা ওইসব না হলেও তাদের জীবন চলে। যদি কেউ সাধু হয়, তোমার প্লেনে ওঠা লাগে না, সে সূক্ষ্ম দেহে চলে যেতে পারে। তার প্রমাণ বিজয় কৃষ্ণ গোস্বামীকে উদ্ধার করে কে? লোকনাথ বাবা, সেই জঙ্গল থেকে। বাঘ নাচায় না গোপাল সাধু, বাঘ নাচায় নাই, বাঘে কেঁদে কেঁদে গোপাল সাধুর পা ধোয় নাই। সাধু হও। স্বঘোষিত বাবা রাম রহিম, স্বঘোষিত, তাকে কেউ বাবা বলে ডাকতো? নিজে ঘোষণা করেছে আমি বাবা। নিজে বাবা ঘোষণা করা আর মানুষ কর্মের দ্বারা বাবা বলা এক না। কি? আমি অসীম সরকার ঢাকায় গান গাইতে গেছি মমতাজের বাড়ি, তো ওখানে তো সব বড় বড় আর্টিস্টরা আসে, ভালো ভালো পিঠ, ওরা ওখানে সব গান শুনতে বসে, সব মুসলমান। কিন্তু তাদের মধ্যে হিন্দু মুসলমানের ওই ভাবই নাই, প্রেমের বাজার।
একটা মেয়ে এসে আমার কাছে বসে প্রণাম দিয়ে বলছে, বাবা আমারে জন্ম দিয়ে গেল আর আইলা না। আমি বললাম, আমি তোমারে কবে জন্ম দিতে গেলাম? বলছে, বাবা খালি ঊর্ধ্ব বীজে এই নিম্ন বীজে এইকে জন্ম হয়, ঊর্ধ্ব বীজে জন্ম হয় না। শুধু নিম্ন বীজেই কি জন্ম হয়, ঊর্ধ্ব বীজে জন্ম হয় না। তোমার কাছে শোনার পরে আমি গান শিখেছি, সেই গান গাই আসরে আসরে, তাই তুমি আমার গুরু বাবা, আমি তোমার ঊর্ধ্ব বীজের সন্তান। আমি বললাম, মা তোমার একটা প্রণাম করি, দাঁড়ান। স্বঘোষিত বাবা হওয়া আর মানুষের কর্ম দেখে মানুষকে বাবা কওয়া এক না। এই জন্যই ধরা পড়েছে, জেলে গেছে, আশারাম হয়েছে, তার বদনাম করেছে আকাম। কায়দা আছে বাবা। তুমি দাও না ধরা, যাও না দূরে, আমাকে রেখে লুকিয়ে লুকিয়ে হাসো আড়ালে থেকে। ওই আমি তোমার লীলা খেলা দেখে, তোমার লীলা খেলা দেখে আমার মনে প্রাণের স্বাদ মিটে।
তুমি আছো দয়াল আমার বড় মানুষে, তুমি আছো দয়াল আমার বড় মানুষে।
হে দয়াল, গানটা কার? পাগল বিজয় সরকার। দেখেন কি দর্শন, এই যে ভাববাদ, সাধুরা কিন্তু একটা ভাবে চলে। ভাববাদ আর বস্তুবাদ দুটো বাদ। আবার বস্তু না থাকলে ভাব হয় না, ফাঁকা জায়গা ভাব হয় নাকি? আমি একটা পোশাক পরেছি, আমার একটা ভাব হইছে। পুলিশের পোশাক পরবে তার একটা আলাদা ভাব হবে, আর্মির পোশাক পরবে তার একটা আলাদা ভাব হবে। কি এই আমি যদি এই পোশাক খুলি, আর্মির পোশাক পরাই আমারে AK-47 দিয়ে দেয়, তাহলে ভাব আলাদা হবে না? ধোনি ক্রিকেট খেলায়, ক্রিকেটের মাঠে ধোনি, সেই ধোনি যখন ওই আর্মিতে গিয়ে দেখো না পোশাক পরিয়ে, তখন ভাব তার আলাদা। এগুলো বুঝতে হবে খুব ভালো করে, ভাববাদ আর বস্তুবাদ। পাগল বিজয় বললেন, তোমার নামে নয়নে মোর অশ্রু ঝরে যেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে।
বাবা, কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল গাছ থেকে এনে পুরো পাকে নাই, উপর থেকে একটু চেষে চেষে ফেলে দিয়ে তারপরে ভিতরের বীজগুলো ফেলে দিয়ে বেটে বেটে একটু লবণ দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু কাসন্দি দিয়ে যদি চাইতে সেটি খাওয়া যায় কিরকম লাগে? সত্যি কথা কবেন, মুখের মধ্যে লালা আইছে কিনা? আমি তিনবার টানিছি। এই জায়গায় কাঁচা তেঁতুলও নাই, লঙ্কাও নাই, লবণও নাই। যদি প্রশ্ন করি নরনারী লালা এলো কেন, এর জবাব চাই। হ্যাঁ, বুঝতে পারছেন? তাহলে প্রকৃত সাধু যদি জগতে না থাকতো, তাহলে মানুষ কি সাধু সঙ্গ করতে চাইতো? বলে তেঁতুল আছে এখানে নাই, সাধু, আমি সাধুর কৃপা ভিক্ষা চাই, হে সাধু কৃপা করো। তাহলে সাধু আছে, আমি সাধু না হতে পারি, সাধু আছে। কত লোকের ভালোবাসা পেলাম জীবনে, জীবন তো জুড়ায় না দয়াল তোমা বিহনে,
ও দয়াল তোমা বিহনে,
তোমার নাম লয়ে বসি বিজন,
তোমার নাম লয়ে বসি বিজনে,
তোমার নাম লয়ে বসি বিজনে, পাগল বিজয়ের বাসনায়।
তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ।
শিশুর মতো স্বভাব হবে হলে সাধুজন। এইবার শোনেন সাধুর দ্বিতীয় লক্ষণ। প্রমাণ দিয়ে বলে গেছে ভারতের ভাগবত, সাধুরা মাঝে মাঝে হয় জড়বৎ। এই যে মনিটর বক্স জড় পদার্থ, বলি সবার ঠাই, ওকে না সরালে অনন্তকালর সরার কায়দা নাই। একটা জড় পদার্থ, তার উপরে যদি বল প্রয়োগ করা না হয় কোনো বস্তুকে, সে স্থান পরিবর্তন করতে পারে না, অনন্তকাল এখানে পড়ে থাকবে, ক্ষয় হয়ে যাবে। কিন্তু এর উপর যখন আমি বল প্রয়োগ করবো, স্থান পরিবর্তন করবে, করছে। কিন্তু এই বস্তুর যে ভর আছে, ওই ভরের চাইতে আমার বল বেশি হলে তবে নড়বে। বস্তুর ভরের চাইতে যদি আমার বল কম হয়, তাহলে আমি ঠেলা দিলেও বস্তুর গায়ে নড়বে না।
সাধুরা কখনো কখনো জড়বৎ হয়ে যায়। কেন? ঈশ্বরের ধ্যানের মধ্যে মন ডুবাইয়ে দেয়। আহা, দেহাতীত জগতে বাস করে সেই সময়। দেহের মধ্যে 10টা ইন্দ্রিয় আছে, 6টা রিপু আছে। এদের বাস কোথায়? দ্বিদল চক্রের নিচে। দেহের মধ্যে 7টা তালা আছে, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ আর দ্বিদল সহস্রার। দ্বিদলের নিচে বাবা 10 ইন্দ্রিয়ের বাস। মনের প্রেরণায় মানুষ কর্ম করে, আমি করি তা প্রকাশ, করি তা প্রকাশ। তাহলে মনটা যখন ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত হয়, খুব লক্ষ্য করে শুনবেন, সাধন ভজনটা কি একটু শুনে যান। আমার চোখ খোলা আছে কিন্তু আমি দেখতে পাবো না যদি মন চোখের সঙ্গে যুক্ত না হয়। আমি মন দিয়ে একটা জিনিস ভাবছি, তাকিয়ে আছি, কেউ হেঁটে যাচ্ছে না, আমি চিনতে পারবো না, কারণ আমার মনটা তো সেই দিকে। আপনি হাতে একটা পেপার নিয়ে বাসে উঠলেন, দেখবেন আস্তে আপনার মনটা যখন হাতের থেকে সরে যাবে না, পেপারটা আস্তে পড়ে যাবে, এরকম হয় না? তাহলে দ্বিদলের নিচে আছে 10 ইন্দ্রিয়ের বাস, মনের প্রেরণায় কর্ম করে তারা করিলাম প্রকাশ। সেই মন যদি দ্বিদলের ঊর্ধ্বে সাধনাতে নেয়, দেহের 10 ইন্দ্রিয় তখন তার অচল হয়ে যায়। সে বসে আছে, ডাকলেও সে শুনবে না। বুঝতে পারছেন জড়বৎ কাকে বলে? মুখ আছে বলবে না, পাও আছে চলবে না, চোখ আছে দেখবে না, এমন হয়ে যায় নাক আছে শ্বাসও নেবে না। তাকে বলে সমাধিস্থ হওয়া। সমাধি দুই প্রকার, নির্বিকল্প, সবিকল্প।
সাধুসঙ্গ না করলে বুঝতে পারবেন না। কখনো দেখবেন ওই অবস্থা হয়ে আছে। তার মানে কি? মন জীবাত্মাকে সঙ্গে করে পরমাত্মার দেশে চলে গেছে, পরমাত্মার সহস্রারে, সেই সহস্রারে গিয়ে পরমানন্দের জগতে রয়েছে। এই রাস দেহের মধ্যে মিলে গেছে। হরিবল হরিবল। বুঝতে পারতেছেন? তাহলে কি কি দুটো বললাম? শিশুবৎ আর জড়বৎ। জড়বৎটা বুঝতে পারছেন তো নাকি? তারপরে কি? উন্মাদবৎ। কখনো কখনো এমন ভাবে হরিনাম বা ইষ্টনাম করবে উন্মাদের মতো হয়ে যাবে। আহা, হিরামন পাগল, গোলক পাগল, মহানন্দ পাগল, বিচরণ পাগল, ভবা পাগলা। সাধারণ মানুষ সেরকম হতে পারবে না। এই জন্য ওখানে দাঁড়িয়ে শাস্ত্র বলছে সর্বইন্দ্রিয় দ্বারে করে কৃষ্ণ রস আস্বাদন। তখন সবাইকে নিয়ে উচ্চস্বরে প্রেমানন্দে হরিনামে মত্ত হয়ে যাবে। আহা, হরিবল। একে বলে উন্মাদ বধ। সঙ্গে না থাকলে আপনি বুঝতে পারবেন না কখন কোন ভাব হবে। ঝট করে একজনকে দেখে আপনি বুঝতে পারবেন না তো। আপনার মতো খায়, আপনার মতো পায়খানা করে, আপনার মতো কাপড় পরে, কিন্তু কোন জগতে সে বিরাজ করে আপনি কি করে জানবেন? তার সঙ্গ করতে হবে। আর কি পিশাচ বধ। পিশাচ বধ। পিশাচ মানে কি? এমন কুখাদ্য কখনো খেয়ে বসবে আপনি দেখে ভাববেন দূর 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 দূর, এ আবার সাধু হয় না। ত্রৈলঙ্গ স্বামীকে ধরে নিয়ে গেছে, কোর্টে গিয়ে তুলেছে হাকিমের কাছে। ত্রৈলঙ্গ স্বামী হাকিমকে বলছে, তুমি আমার বিচার করবে, আমি যা পারি তুমি পারো কি? অমনি পায়খানা করে খাওয়া আরম্ভ করো। খাবে? হাকিম মনে মনে ভাবিতেছে তাই, আমার এজলাসে এমন মানুষ জীবনে আসে নাই।
ও আসে নাই।
হাকিম ভাবে বিষ্ঠা কোনদিন মানুষের খাদ্য নয়, হয়তো অমৃত সুধা ধারা এই সাধু খায়। হাকিম বলে, দেওয়া আমারে মনে আছে ভাবো, তোমার প্রসাদ আমি এবার পরাণ ভরে।
আবার পায়খানা করে যখন হাকিমের হাতে দিল, ত্রৈলঙ্গ স্বামী বলে, বেটা চোখ বুজে গেল। চোখ বন্ধ করে মুখের মধ্যে দিয়ে দেখে তাই, এমন অমৃত সুধা জীবনে কোনোদিন খায় নাই। কি করে বুঝবা তুমি বহিরঙ্গ দেখে এই জগতে সাধু আর অসাধুকে? সমস্ত কিছুর মূল হচ্ছে মন। হ্যাঁ, এত সোজা না। এই মন কোন জগতে কার থাকে এটা বোঝা যায় না তাকে দেখে, তার সঙ্গ করতে হয়। তাহলে প্রকৃত সাধুর লক্ষণ ভাগবত অনুসারে প্রকাশ করে গেলাম আমি আজ এই রাসেরই আসরে। দেখতে দেখতে 11টা কখন বেজে গেল, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো। গোপাল সাধুর কাছে বাঘ এসেছিল, হরি নামের দ্বারা সে বাঘ চোখের জলে ভাসিল। সনাতন গোস্বামীর কাছে মধুর বৃন্দাবনে বাঘ এসে বসে বসে মধুর কৃষ্ণ নামটি শোনে। উড়িষ্যাতে মালকানগিরি বলি সবাধারে হরি গোসাই ঘুরে বেড়াতো বাঘের পিঠে চড়ে জঙ্গলে জঙ্গলে। কারণ দেশ ভাগের ফলে মানুষ দলে দলে দেশে এসেছিল, আর এই বাঙালিদের ভাগ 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 করে বিভিন্ন প্রভিন্সে পাঠিয়েছিল। ভেবেছিল রে এক জায়গায় থাকলে আবার এরা একটা বোঝেন তো শক্তিতে শক্তিমান হয়ে যেতে পারে, এই জন্য এদের দাও ভাগ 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 করে বিভিন্ন প্রভিন্সের ভিতরে এমন জায়গায় দাও জঙ্গল কেটে ওরা বাসুক। এটা করেছে, কাজটা ভালো করে নাই। সেই বাঙালিরা বিভিন্ন রাজ্যে তারা করে বাস, কিন্তু তারা ভালো আছে, ঘটেছে একটা সর্বনাশ। লেখাপড়ায় বাংলা নাই, ওই ঘরে মা বাবা বাংলা বলে, তাই শুনে শুনে শিখেছে ঘরের ছোট্ট মেয়ে ছেলে। লিখতে বললে বাংলা ভাষা লেখার কায়দা নাই। আমাদের সংস্কৃতি ধ্বংস ওরা করে দিল ভাই। আর 50 বছর পরে যারা নবপ্রজন্ম আসবে, ওরা যে একদিন বাঙালির সন্তান হয়তো তাই ভুলে যাবে। হায় হায়,
তাই ভুলে যাবে, তাই ভুলে যাবে।
সেই বাঙালিদের কাছে ছিল নাম হরি গোসাই, বাঘের পিঠে যাতায়াত করত দেখে এলাম তাই। সাধু আছে, এ কথা বলো না সাধু নাই, এখনো আছে। তবে অনুকরণ আর অনুসরণ দুটো শব্দ আছে। অনুকরণ ভালো না, অনুসরণ ভালো। অনুকরণ মানে সাধু যে পোশাক পরে আমিও সেই পোশাক পরব, কিন্তু যে সাধু হয়েছে তার বাক্য অনুসরণ করব না, তাহলে হবে না, ধরা পড়ে যাব। বুঝলেন কি বলছি? অনেকে মনে মনে ভাবে অসীম সরকার যে পোশাক পরেছে ওই পোশাক আমারও কিনতে হবে, ওইরকম কাপড়, ওইরকম জামা, ওইরকম ওড়না, কিন্তু তাতে তো আর অসীম সরকার হওয়া যায় না। হরি বল হরি বল। কি কত কষ্ট করে সাধনার দ্বারায় অসীম সরকার হলো, তার কাছে শুনে নিয়ে তোমার সাধনা করা ভালো।
সাধনা করা ভালো, সাধনা করা ভালো।
আমি যখন আমার গুরুর কাছে গান শিখতে গেছিলাম, আমার গুরুদেব প্রয়াত শ্রদ্ধেয় রসিকলাল সরকার মশাই কবিগুরু, এই অশোকনগরে আমি বসে বসে গুরু সেবা করছি। হঠাৎ এক ভদ্রলোক এসছেন, ওনার বাড়ি গুমা, আজ থেকে 40 বছর আগের কথা বলছি, তার কম না বেশি হতে পারে। উনি একদম রসিকবাবু যেমন টুপি পরেন এরকম টুপি পরে আসছে। রসিকবাবু যে পাঞ্জাবি গায়ে দেন ঠিক সেই রকম পাঞ্জাবি গায়ে। রসিকবাবু যেমন পান খান উনিও তেমন খায়। রসিকবাবু যেমন ধুতি পরেন উনিও তেমন পরেছেন। রসিকবাবুর একটা চামড়ার ব্যাগ উনিও তাই নিয়ে এসে রসিকবাবুকে প্রণাম করেছে। রসিকবাবু তো দেখে ওনার গা জ্বলিয়ে উঠেছে, এসে প্রণাম করেছে। রসিকবাবু বলছে, আপনার বাড়ি কোথায়? গুমা। কেন এসেছেন? বলে আমি আপনার কাছে একটু কবি গান শিখতে চাই। তোমার আবার কবি গান শেখা লাগবে কি, তুমি তো রসিক সরকার হয়ে এই আইছো, যাও গাইয়ে বেড়াও এখন। এত সোজা না। কি নেহেরির মতো টুপি পরলে কি আর সে নেহেরু হয়? ছাগলের দাড়ি থাকলে কি ছাগলদের রবীন্দ্রনাথ কয়? ছাগলেরও দাড়ি আছে, রবীন্দ্রনাথেরও দাড়ি আছে। কেউ বলবে ছাগল রবীন্দ্রনাথ? একে বলে অনুকরণ আর অনুসরণ। সাধু বাক্য অনুসরণ করে যদি কেহ চলে, জীবনে তার মঙ্গল হবে। গেলাম কথা বলে। বৈজ্ঞানিকরা যা দিয়েছে, বৈজ্ঞানিক কোনোদিন খারাপ নয়, কিন্তু ক্ষতি হবে মানুষ যদি মানুষ।
না হয়। মানুষকে মানুষ হতে গেলে লক্ষণ গেলাম বলে, সেই রকম গুরুর যেন পড়ে চরণ তলে। হায় হায়, অসৎ গুরুর সঙ্গ নিলে ওই অবস্থা হবে। তারপরে মানুষ বানাইয়া নিয়ে বাড়িতে উঠিবে। এই জন্য সদ্গুরু আর অসৎগুরু ওরে দুটো শব্দ রয়, বুঝে শুনে গুরু করো মন দিও তার পায়। কামুক গুরু ধরো না কেউ, প্রেমিক গুরু ধরো, জায়গা মতে প্রেমানন্দে হরি বলে মরো। হায় হায়।